Guys, good morning, welcome back to my another video. তো সকাল সকাল তোমাদের সামনে আসলাম একটা ব্লগ নিয়ে। আর এখন হচ্ছে বাজে প্রায় ন দশটার কাছাকাছি। তো আমি তো সারা রাত ওই বাড়িতে স্টে করেছিলাম, আর সকালবেলা চলে এসেছি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে। তো এখন হচ্ছে গিয়ে প্রচুর কাজ, বুঝতে পারছো। আর আজকে হচ্ছে সানডে, তো বাড়িতে যেহেতু ছিলাম না তো কাজকর্ম তো বেশি থাকবেই। আর হচ্ছে গিয়ে কোনটা করব কোনটা করবো না সেটাই এখন ভেবে পাচ্ছি না, তো বুঝতে পারছি না কী করব। আর তোমাদের কাছে একটা কথা যেটা বলার ছিল সেটা হচ্ছে গিয়ে, তোমরা কি আমার ভিডিও দেখছো না, না আমার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছাচ্ছে না, কোনটা প্রবলেম হচ্ছে সেটা বলবে। এত ভিউজ কম হচ্ছে যে মানে আমি নিজেও খুব খারাপ লাগছে। তো তোমরা যদি না জানো আমি তো সমস্যার সমাধান করতে পারবো না, তো সুতরাং তোমরা বলো যে কি হচ্ছে, কি ভালো, কীরকম ভিডিও দেখতে চাও, কি করতে চাও, সেগুলো একটুখানি আমাকে জানালে কমেন্টস করে তাহলে খুব ভালো হয়। তো যাই হোক, মোটামুটিভাবে আমরা এখন হচ্ছে গিয়ে বাড়িতে। আর এখন শুধু টিফিনটা খাওয়া হয়েছে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। কচুরি কিনে আনা হয়েছিল আর তার সঙ্গে একটু ছিল রসগোল্লা, তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন হচ্ছে গিয়ে আমি রান্না করব। কি রান্না করব তো চলো আপাতত করতে থাকি। আর আমার অবস্থা দেখো মনে হচ্ছে না পাগল, চতুর্দিক দিয়ে চুল টুল বেরানো। তো যাই হোক চলো।
তো আমি কিন্তু এখন চলে এসেছি কিচেনে, আর এসে কিন্তু আমি জামা কাপড়ও ছাড়িনি। মানে কি বলবো বলো তো, ঘরটা তো নোংরা হয়েছিল যেহেতু ওই বাড়িতে ছিলাম, আর সেই জন্যই ভাবলাম কি জামা কাপড় একবারে পরে ছাড়বো। আমি তো স্নান টান সব সেরে এসেছি, তো সেই জন্য ভাবলাম আগে রান্নাটা করে নিই, তারপরে হচ্ছে গিয়ে আস্তে আস্তে করে সব কিছু কাজকর্ম করব। তো সবার আগে আমি কড়াটা বসিয়ে একটু ধুয়ে নিচ্ছি, আর হচ্ছে মাছটা আমি বের করে রেখেছিলাম, তো রান্নাটা করি, তারপরে আস্তে আস্তে করে সমস্ত রকম কাজকর্ম করব। তো যাই হোক, তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করার ছিল, সেই জন্য তোমাদেরকে সকাল সকাল আগে বলি যে তোমরা কিন্তু আমার ভিডিও যে কেউ হোক মানে পুরো না দেখছো, স্কিপ করে দেখছো, যার জন্যে কিন্তু আমার ভিডিও ভিউজ কিন্তু একদম হচ্ছে না। তো তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, যদি মনে করো যে তোমরা যে না ভিডিও প্রয়োজন নেই দেখার, তাহলে দেখো না, কিন্তু এইভাবে স্কিপ করে ভিডিও দেখো না, তো এটা কিন্তু খুব একটা বাজে জিনিস। তো যাই হোক, মোটামুটিভাবে বললাম তোমাদেরকে, তোমরা কতটা কথা রাখবে সেটা কিন্তু সবটাই ডিপেন্ড করছে তোমাদের উপর।
তো মোটামুটিভাবে সব দিক পরিষ্কার করে নিয়েছি। আর কড়াইতে দিয়ে নেবো তেল। কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। আর হচ্ছে গিয়ে দু রকম মাছ রয়েছে, তো সেইটাই হচ্ছে গিয়ে করে নেবো। আপাতত ভোলা মাছ আছে আর চিংড়ি মাছ আছে। তো ভোলা মাছটাকে ভাবছি যে একটু সর্ষে গুঁড়ো দিয়ে করবো, আর চিংড়ি মাছটাকে আলু বেগুন দিয়ে করবো। তো কাটা কিন্তু সব হয়ে গেছে, শুধু জাস্ট হচ্ছে গিয়ে বসাবো এখন। আর মোটামুটিভাবে সেভাবে কোনো কাজ নেই, একটু কাচাকুচি আছে। তো যাই হোক, কড়াইটা গরম হোক ততক্ষণ। আর হচ্ছে গিয়ে মাছগুলো না একদম যেহেতু ফ্রিজে ছিল আর সব কিন্তু এক জায়গায় হয়ে গেছে, তো যাই হোক সময়ও নেই যে একটু সময় করে এগুলোকে রাখবো। তো আমি মাছ দিয়ে দিয়েছি। আর যেহেতু ফ্রিজের বুঝতেই পারছো, আর এর মধ্যে শীতকাল, তো কীভাবে যে ফাটছে বলার কথা নেই, তো সেই জন্যে আমি লেটটা দিয়ে দিয়েছি। তো মাছ টাছ মোটামুটি ভাজা হয়ে গেছে।
আচ্ছা, এখানে দেখো চিংড়ি মাছগুলো আমি ভেজে রেখেছি, আর এই দুধটা পুরো কেটে গেছে ছিল।
আর এদিকে চিংড়ি মাছটা
ডালিয়াটা আমি ফ্রিজে রেখে গেছিলাম, ডালিয়াটাকে গরম করে নিয়েছি। আর এখানে দেখো সর্ষে দিয়ে আমি হচ্ছে গিয়ে ভোলা মাছটাকে করেছি। আর এখানে বসিয়ে দিয়েছি আমি আলু আর হচ্ছে বেগুন ভাজা।
তো তোমাদেরকে বলছিলাম যে আলু আর বেগুন দিয়ে কিন্তু চিংড়ি মাছ করব। আর হচ্ছে গিয়ে চিংড়ি মাছ হচ্ছে গিয়ে দেখো গোটা জিরে ফোড়ন দিয়ে আর নুন হলুদ দিয়ে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে জিরের গুঁড়ো দিয়ে বসিয়েছিলাম। তো চিংড়ি মাছের জন্য আলাদা কোনোভাবে আমি মশলা তৈরি করিনি, কেন হচ্ছে আজকে এমনিই করব বললাম। আর চিংড়ি মাছের তো একটা আলাদা নিজস্ব স্বাদ থাকেই। তো দেখতে পাচ্ছ একদম কিন্তু রেডি হয়ে গেছে আলু দিয়ে বেগুন দিয়ে চিংড়ি মাছ। তো সারাদিনটা তো বাড়িতেই আজকে কেটে গেল, কোথাও যাওয়াও হলো না, কোনো রকম পার্টিও হলো না। আসার সময় তোমাদের দাদাভাই রাত্রে কী করলো, একখানা কেক নিয়ে এসছে, আর হচ্ছে নিয়ে এসছে কিছু লেবু আর হচ্ছে চিকেন। তো এখন সেইগুলোই বানানো হবে। তো চলো চিকেনটা বানাবো আর কেকটা কাটা হবে।
মেরি chrismas. সবাই দিনের বেলায় মেরি chrismas মানিয়েছে, আমরা রাত্রেবেলা মানাবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
তো আজকে মেরি chrismas, সবাইকে আমার পরিবারের পক্ষ থেকে chrismas জানাচ্ছি। আর এই কেকটা সকলের জন্য। তো তোমরাও চলে আসো। আর সবাই সারাদিনে খেয়ে নিয়েছে, আমরা এখন রাত্রি নটা বাজে, তোমাদের দাদাভাই এসছে আর এই যে এখন নিয়ে এসছে, বুঝতে পারছো। আর সঙ্গে কি আছে, আর কি আছে, সবই আছে, আমরা খাইনি। আর এখন বাইরে গিয়ে বলবো।
তো তোমাদের দাদাভাই নিয়েছে নলেন গুড়ের রসগোল্লা, আর এখন রাত্রে কিন্তু একদম গরম গরম বানিয়েছে, খেতে কিন্তু ব্যাপক। তো মানে যাই হোক এখনও খাইনি, জাস্ট কিন্তু তোমাদের বললাম গরম রসগোল্লা খেতে কিন্তু দারুণ লাগে। তো চলো এখন মোটামুটিভাবে কাজকর্মগুলো করি।
এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে স্যান্টা গিফট করেছে মেয়েকে। প্রত্যেক বছর স্যান্টা গিফট করে, তো হচ্ছে গিয়ে পুতুল, টেডি সব কিছু। তো এই বছর মেয়ে একটু বড় হয়ে গেছে, তো সেই জন্য স্যান্টা হচ্ছে শুধু ক্যাডবেরিটা দিয়েছে। তো হচ্ছে স্যান্টাকে বুঝতেই পারছো, বলার কিছু প্রয়োজন নেই। তো যাই হোক, এখন যাবো কিচেনে রান্না করতে। চিকেন এনেছে।
তো কেকটা দেখতে পাচ্ছ, কেকটা মেয়ে এখানে কাটছে, আর হচ্ছে আমি হচ্ছে বাইরে কিন্তু চিকেনটা রান্না করব। তো যাই হোক, মোটামুটিভাবে দু চার পিস রান্না করব, কেন হচ্ছে গিয়ে মাছ টাছ সবই তো মোটামুটি রয়েছে। আর এদিকে কি বলো তো, এই যে একা একা খাওয়া, এটা না একদমই ভালো লাগে না। এটা সবার সঙ্গে যদি ভাগ করে খেতে পারতাম না, খুব ভালো হতো। কিন্তু দুর্ভাগ্যবশত আজকে কিন্তু আমি সকালবেলায় তো চলে এসেছি, আর সবার সঙ্গেও আজকের দিনটাকে কোনোভাবে আমরা সেলিব্রেট করতে পারলাম না। তো যাই হোক না কেন, তোমরা তো সকলেই আমার পরিবারের সদস্য, সকল সকলকেই বলছি যে সবাই খুব ভালো থেকো এবং নিজের পরিবারকে খুব ভালো রেখো, আর সকলে মিলেমিশেই এই দিনটা আশা করছি পালন করেছো। তো যাই হোক, আমরাও আপাতত কিছু করার নেই, কেউ তো নেই, এখন হচ্ছে গিয়ে আমরা তিনজনেই আমাদেরকে খেতে হবে। তো যাই হোক, মেয়ে কেকটা কেটে নেবে, এ কেটে নিচ্ছে, আর আমরা হচ্ছে গিয়ে একটুখানি খেয়ে নেবো। তো দেখা যাক বাদ বাকিটা থাকবে, কি করা যায়।
আচ্ছা, আমি চলে এসেছি এখন কিচেনে, আর এখন হচ্ছে গিয়ে আচ্ছা এখানে দেখো কেটে নিয়েছি কিন্তু আমি পেঁয়াজ, আর হচ্ছে গিয়ে চিকেন খানিকটা নিয়ে নিয়েছি, আর খানিকটা চিকেন হচ্ছে গিয়ে আমি ফ্রিজে রেখেছি। আচ্ছা, এখানে দেখো একদম অল্প করে একটুখানি পেঁয়াজ দিয়েছি, আদা রসুনের পেস্ট আছে, কাঁচা লঙ্কা আছে, একটু নুন, একটু হলুদ গুঁড়ো আর একটুখানি লঙ্কার গুঁড়ো। তো এই চিকেনটার জন্য ওই মশলাটা কিন্তু একদম এনাফ।